আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইসতাকামু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ঈমান আনার পরে অবিচল থাকবে, ভেঙে পড়বে না। আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই সমাজের মধ্যে যারা ঈমানদার হবে, আমি তাদেরকে পোড়ায় পোড়া কয়লা বানাবো। আপনি যদি কামারের দোকানদারের কাছে যান, দেখবেন একটা লোহাকে কত ভাবে পোড়ায়, আবার পিটায়, কতক্ষণ ঠিক কিনা? আপনি যদি কুমারের কাছে বাড়ি চলে যান, একজন কুমার একটা মাটিটাকে কত কিছু করার পরে একটা কলসি বানায়। একজন কামার কতভাবে পিটায়া তার একটা অস্ত্র তৈরি করে। আল্লাহ পাক যেই জান্নাত দেবে, ওই জান্নাতে যদি যেতে হয় শুধু মিষ্টি খায়া জান্নাতে যাওয়া যাবে? আমার আল্লাহ পাক বলেন, জান্নাতে যদি যেতে হয় আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষা সন্তান দেওয়া হবে, ছেলে মেয়ে দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে, এমনকি তোমাদেরকে জেলে যাওয়া লাগবে। আর যারা বলেন ঠিক কিনা? এই জমিনে রক্ত দেওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, শুধু তাই না, ফাঁসির দড়িতে ঝোলায় দেবে, তারপরেও জালেমদের কাছে আপোষ করা যাবে না, ঠিক কিনা? এইরকম আলেম ওলামা পৃথিবীতে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? জীবনের সব দিয়ে দেব, বাতিলদের কাছে আপোষ করবো না, ঠিক কিনা?